অসংখ্য গান তার, হাজার হাজার। তার মতো করে এত দীর্ঘ সময় গ্রামের মানুষের ভাষায় মনের ভাব আর কেউ প্রকাশ করেনি। ঢাকার শ্যামলীতে উনিশশো ছিয়াত্তর সালে এক বাউল পরিবারে তার জন্ম। তবে মানিকগঞ্জের সিঙ্গাইর উপজেলার জয়মণ্ডপ ইউনিয়নের ভাকুম নামক গ্রামই মমতাজ বেগমের আসল ঠিকানা। জন্ম পরিচয় বলতে গেলে এই গ্রামের নামই বলেন তিনি, কারণ শৈশবেই বাবা মায়ের সঙ্গে গ্রামে চলে যাওয়ার পর এই গ্রামের ধুলিবালিতেই তিনি বেড়ে ওঠেন। বাবা মধুবয়াতি ছিলেন গায়ক, মা উজালা বেগম। মাত্র চার বছর বয়সে বাবার কাছেই তালিম শুরু। গ্রামের মেলা আসরে ঘুরে ঘুরে গান পরিবেশন করতেন বাপ বেটি। পরে বাবাকে ছাড়িয়ে যান কন্যা। বাবার ইচ্ছায় পালাগানের তালিম নেন বিখ্যাত রাজ্জাক দেওয়ানের কাছ থেকে। লালন, ভাটিয়ালি, মারফতি, মুর্শিদি, বৈঠকি সব শাখাতেই চলতে থাকে অবাধ বিচরণ। পরে রশিদ শিকদারের কাছেও গান শেখেন তিনি। জনি ইলেকট্রনিক্স নামে একটি প্রতিষ্ঠান প্রথম তার অ্যালবাম প্রকাশ করে। সেই অ্যালবাম রিলিজ হওয়ার পরই তোলপাড় লেগে যায়। গ্রামগঞ্জে দোকানে দোকানে বিক্রি হতে থাকে মমতাজের ক্যাসেট। গানের জনপ্রিয়তা দেখে আবার ডাক পড়ে, এরপর আবার, এরপর আবার। জনপ্রিয়তা আর অর্থ দুটি আসতে থাকে সমানতালে। এক পর্যায়ে সুযোগ মেলে ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে পরিবেশন করেন রিটার্ন টিকিট। এই গানটি ছড়িয়ে পড়ে দেশে বিদেশে। ক্যাসেটের যুগ শেষ হওয়ার পর আসে সিডি, ভিসিডি, এরপর ডিভিডির যুগ। নতুন যে মাধ্যমে আসুক সবখানে প্রকাশ হতে থাকে মমতাজ বেগমের অ্যালবাম। সাতশোটিরও বেশি একক এবং যৌথ সহ সব মিলিয়ে আটশোরও বেশি অ্যালবাম প্রকাশ করেছেন মমতাজ। এত বেশি গান আর অ্যালবাম আর কারণেই শুনে শেষ করা যাবে না তার গান। গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসেও তাই উঠেছে নাম। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, এই এক গানই কত লাখ কোটিবার বাজানো হয়েছে তার ইয়ত্তা নেই। বিচ্ছেদের কথা এত সহজ ভাষায় প্রাণবন্ত সুরে এভাবে গাওয়া যায়, এর আগে তা ছিল ভাবনারও অতীত। এই আধুনিক যুগেও কিন্তু মমতাজ সমান জনপ্রিয়। প্রীতম হাসানের সাথে তার গাওয়া বন্ধু তুই লোকাল বাস গানটি ইউটিউবে দেখা হয়েছে দুই কোটি বারেরও বেশি। কোক স্টুডিও বাংলার প্রথম সিজনে মিজানের সাথে গাওয়া ডুয়েল প্রার্থনা গানটিও ব্যাপক সমাদৃত হয়। সেটিও ইতিমধ্যে এক কোটি ত্রিশ লাখ বার দেখে ফেলেছে মানুষ। বুকটা ফাইটা যায় ছাড়াও নান্টু ঘটক, খায়রুন লো, মরার কোকিলে, আমার ঘরে নাকি চাঁদ এসেছে, বন্ধু তুই লোকাল বাস, বান্ধিলাম পীড়িতের ঘর সহ অসংখ্য গান মানুষের মুখে মুখে। এছাড়া মমতাজকে নিয়ে কিন্তু চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে। কিংবদন্তি অভিনেতা হুমায়ুন ফরিদির সঙ্গে জুটি বেঁধে মমতাজ নামের সেই সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেছেন এই শিল্পী। ছবিটি মুক্তি পায় দু হাজার পাঁচ সালে। নিজের আয়ের একটি অংশ জনতার খরচ করেন তিনি। নিজ এলাকায় গড়েছেন শিশু ও চক্ষু হাসপাতাল। লোকগীতির জাদুঘর তৈরির চিন্তাও আছে তার। নিজের শিশুকালে সংসারে মন ছিল না মমতাজের বাবার। সারাদিন গান নিয়ে থাকতেন, ঘুরতেন পথে প্রান্তরে। অবস্থা এমন হয় যে ভিটাবাড়ি ছাড়া সব সম্পত্তি বিক্রি করে দিতে হয় তাদের। অথচ তারা ছিলেন সম্পদশালী, উত্তরাধিকার সূত্রে প্রচুর সম্পত্তির মালিক।
নাম যশ অর্থ হওয়ার পর বাবার বিক্রি করা অনেক সম্পত্তি বাবা বেঁচে থাকতেই মানুষের থেকে আবার কিনে নেন মমতাজ। বছরের পর বছর ফোক সম্রাজ্ঞী হিসেবে পরিচিতি থাকলেও এখন গানের পাশাপাশি সমান্তরালে এগিয়ে চলছে মমতাজের রাজনৈতিক ক্যারিয়ার। দু হাজার নয় সালে সংসদে যান সংরক্ষিত নারী আসনে। দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালে মানিকগঞ্জ দুই আসন থেকে সরাসরি নির্বাচিত হন। এবারও চলছে নির্বাচনের প্রস্তুতি। তবে মমতাজকে নিয়ে সব সময় যেন চারপাশে একটা আগ্রহ খেলা করে। বিদ্যুৎ নিয়ে প্রশংসা করে সে কবে সংসদে বক্তব্য রেখেছেন, load shedding ফেরার পর পুরনো বক্তব্য ভাইরাল হচ্ছে, হচ্ছে ট্রোলও। বিদ্যুৎ খাতে বর্তমান সরকারের সাফল্য নিয়েছিল প্রশ্নাতীত, তবে সেই রমরমা ভাব এখন নেই। ডলার সংকটে কয়লা আমদানি নিয়ে অনিশ্চয়তায় পড়েছে load shedding. ট্রোলের জবাবে ব্যাখ্যা দিতে মমতাজ বলেন, সঠিক সময়ে সঠিক কথাই বলেছিলেন তিনি। সাময়িক এ সমস্যা হবে এটা আমরা কেউই জানতাম না। মানুষের সমালোচনায় কষ্ট পেয়েছেন তিনি। বলেছেন, আপনারা জ্ঞানী মানুষ হয়েও ভুল ব্যাখ্যা দিচ্ছেন, বাজেভাবে উপস্থাপন করছেন।